আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং টাইপ 3 হচ্ছে তালব্য শ, দন্তস এবং মূর্ধন্য ষ এর উচ্চারণ। কারণ আমাদের তালব্য শ, দন্তস, মূর্ধন্য ষ তিনটা স থাকলেও উচ্চারণ কিন্তু তিনটার হয় না। বিশেষ করে মূর্ধন্য ষ এর কিন্তু নিজস্ব কোনো উচ্চারণই নেই। মূর্ধন্য ষ সবসময় তালব্য ষ এর মতো উচ্চারিত হয়ে থাকে, ঠিক আছে? আর মাঝে মধ্যে দন্তস তালব্য ষ এর মতো উচ্চারণ হয়, আবার মাঝে মধ্যে তালব্য স দন্তস এর মতো উচ্চারণ হয়। তো আমরা এখন দেখব কোনটার উচ্চারণ কেমন। তো আমাদের প্রথম যে প্রশ্নটা আছে সেখানে বলা আছে শৃগাল শব্দের উচ্চারণটা কি হবে। দেখো উচ্চারণটা দেখলেই কিন্তু বোঝার কথা যে এটা উত্তরটা কি, শৃগাল, দন্ত স এর মতো উচ্চারণ হচ্ছে দন্ত দিয়ে। স্মরণ শব্দের সঠিক উচ্চারণ কোনটা, এটাও কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এটা আবার তালব্য স এর মতো উচ্চারণ হচ্ছে স্মরণ, ঠিক আছে? তাহলে উচ্চারণটা কি হবে বলো তো? সঠিক উত্তরটা হবে আমাদের 2। আর এখানে একটা কথা হচ্ছে, যেহেতু এখানে একটা মফলা ছিল, মফলা থাকার কারণে কিন্তু আমাদের অবশ্যই চন্দ্রবিন্দু ব্যবহার করতে হবে। আমরা জানি কোনো ফলা মানে আমাদের যে নাসিক্য ব্যঞ্জনগুলো আছে, নাসিক্য ব্যঞ্জনের পরিবর্তে আমাদের সেই জায়গায় অবশ্যই চন্দ্রবিন্দু ব্যবহার করতে হয়। আর যেহেতু ম ফলা একটা নাসিক্য ব্যঞ্জন ম, সেজন্য আমাদের চন্দ্রবিন্দু ব্যবহার করতে হচ্ছে। এরপর দেখো সাধারণ শব্দের উচ্চারণটা কি হবে। সাধারণ শব্দের উচ্চারণটা কি হবে দেখো তো, তালব্য স তো হবেই, এখন তালব্য স মতো আছে দুটি, তার মধ্যে মূর্ধন্য ন আছে, ঠিক আছে? দেখো খ এবং ঘ দুটোর উচ্চারণ কিন্তু হুবহু সেম, পার্থক্য হচ্ছে মূর্ধন্য নয়ের। আমি আরেকটা নিয়ম বলে দিচ্ছি, মূর্ধন্য নয়ের উচ্চারণ কিন্তু হয় না, হয় দন্ত নয়ের উচ্চারণ। এই জন্য যেহেতু এই 4 নাম্বারটাতে দন্ত ন দেওয়া আছে, তাই আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি 24-এর 4। আচ্ছা, এরপর দেখো শ্রমিক শব্দের সঠিক উচ্চারণ কোনটা। শ্রমিক শব্দের সঠিক উচ্চারণটা কোনটা হবে বলো তো? দন্তস্বয় রফলায় ওকার। বাংলা এক অক্ষর শব্দের ওকার কি হয়? এক অক্ষর শব্দে যখন ওকার থাকে সেটার উচ্চারণটা কিন্তু দীর্ঘ হয়, বেশি উচ্চারণ করতে হয়। ঊনবিংশ শব্দের ঊনবিংশ উচ্চারণ করলে কিন্তু বোঝা যায় যে ঊনবিংশ সঠিক উত্তরটা কি হবে, ঠিক আছে? ঊনবিংশ সয়কার। পদ্ম শব্দের সঠিক উচ্চারণ কোনটা? পদ্ম, পদ্ম কিন্তু না, এটা উচ্চারণটা পদ্ম। যদি এইটা হতো তাহলে সেটার উচ্চারণটা হতো ক, যদি আসতো পরীক্ষার প্রশ্নে তাহলে উচ্চারণটা হতো গ। এই জায়গাটাতে লক্ষ্য করবে, অনেকেই পদ্ম দেখে পদ্মর উচ্চারণে সঠিক চিহ্ন দিয়ে ফেলে। এর উত্তরটা কি হবে? অবশ্যই যেটা নিচে চন্দ্রবিন্দু আছে, কারণ এটাও একটা ফলা, মানে আমাদের একটা নাসিক্য ব্যঞ্জন। আচ্ছা, এরপর দেখো 28 উত্তর কি হবে? 2। 29-এ দেখি কি আছে, শব্দের মধ্যে বা শেষে কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে রফলা থাকলে কি হয়? রয়ের উচ্চারণ বজায় থাকে, দ্বিত্ব উচ্চারিত হয়, দ্বিত্ব সহ রফলা উচ্চারিত হয়, দ্বিত্ব উচ্চারিত হয় না। এটা উত্তরটা কি হবে? দ্বিত্ব তো উচ্চারণ হবে, সাথে রফলারও উচ্চারণ হবে। বিশ্বাস শব্দের শুদ্ধ উচ্চারণ কোনটি? বিশ বাস, এটা তো হবেই না। বিশ্বাস, বিষের উচ্চারণটা কেমন এটা তো আমরা সবাই জানি, তাই না বলো? তাহলে সঠিক উত্তর কি? বিশ্বাস। দেখো এটা দেখতে একই রকম, পার্থক্য হচ্ছে হসন্তে। আমাদের বিষ বলার পথে কিন্তু থামতে হচ্ছে, বিশ্বাস, তাই না? এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে একটা হসন্ত হওয়ার কথা ছিল। তো এই জন্যই কিন্তু আমাদের 30-এর খ এবং ঘ দেখতে একরকম হওয়া সত্ত্বেও শুধুমাত্র হসন্তের জন্য উত্তর কিন্তু 2 সঠিক। তাই হসন্তরও কিন্তু একটা অনেক গুরুত্ব আমাদের এমসিকিউতে, এটা একটু মাথায় রাখবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্ব করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।